ওং নমঃ ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শ্রীমদ্ ভগবদ্গীতা এটি শুধুমাত্র একটি ধর্মগ্রন্থ নয়, এটি জীবনের সঠিক পথে চলার দিশারি। এই গ্রন্থের দশটি প্রধান উপদেশ যা আপনার জীবনে অনেক উপকারে আসবে, জীবনের সব সমস্যার সমাধান করবে। গীতার উপদেশ জানা এবং বোঝা খুবই জরুরি, তাই এই দশ উপদেশ শেষ পর্যন্ত অবশ্যই শ্রবণ করুন। নমস্কার শ্রোতা বন্ধুরা, Amrita Dhara motivation চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আসুন শ্রীমদ্ ভগবদ্গীতার মূল উপদেশগুলি এক মনে শ্রবণ করি। গীতার প্রথম উপদেশ, আপনার জীবনের সব দুঃখের কারণ কোনো কিছুর ওপর গভীর ভালোবাসা। লক্ষ্য করবেন, জীবনের সব দুঃখ, সব কষ্ট, সব চিন্তা সেখান থেকেই আসে যাকে আপনি নিজের ভাবেন। যদি কোনো বস্তু বা ব্যক্তিকে আপনি মন থেকে নিজের বলে ভাবেন, তাহলে আপনার সেই প্রিয় বস্তু বা ব্যক্তির কাছ থেকেই আপনার জীবনের সব কষ্ট শুরু হয়। এটা আমার, এটা শুধুই আমার, এই ভাবনা থেকেই আপনার দুঃখের শুরু হয়। একটা ঘটনা বলি। এক গ্রামে এক ধনী ব্যবসায়ী বাস করত। সে তার জীবনের সমস্ত উপার্জন দিয়ে একটি বাড়ি বানিয়েছিল। খুব চমৎকার ছিল সেই বাড়ি। এই গ্রামে এরকম সুন্দর আর কোনো বাড়ি ছিল না, এমনকি আশেপাশের গ্রামেও এরকম প্রাসাদোপম বাড়ি ছিল না। কিছুদিনের মধ্যেই এই বাড়ির সৌন্দর্যের কথা চারিদিকে ছড়িয়ে পড়ে। শহর থেকে লোকজন আসত সেই বাড়িটি দেখার জন্য। শহরের কিছু বড়লোক এই বাড়িটিকে কিনতে চেয়েছে, এমনকি অনেক বেশি মূল্যেই কিনতে চেয়েছে। কিন্তু ধনী ব্যবসায়ীটি বিক্রি করতে রাজি হননি, কেননা বাড়িটি ছিল তার অহংকার। কোনো মূল্যেই তিনি বাড়িটি বিক্রি করতে রাজি নন। একদিন তিনি ব্যবসার কাজে শহরে গিয়েছিলেন। ফিরে এসে তিনি দেখেন যে বাড়িটিতে আগুন লেগে গেছে। অত বড় বাড়িটি দাউ দাউ করে জ্বলছে। আগুন নেভানোর জন্য তিনি ছোটাছুটি করতে লাগলেন, কিন্তু কিছুই করতে পারলেন না। তিনি খুব দুঃখ পেলেন। ভাবলেন যে আমার এত সুন্দর বাড়িটি যখন পুড়েই যাচ্ছে, তখন আমারও বেঁচে থেকে কোনো লাভ নেই। এই বাড়িটা ছাড়া আমার জীবন বৃথা। আমিও বাড়িটার সাথে পুড়ে মৃত্যুবরণ করব। এই ভেবে তিনি জ্বলন্ত বাড়িটির দিকে ছুটে যাবার চেষ্টা করতে লাগলেন। তখন আশেপাশের লোকজন তাকে বাধা দিলেন এবং শান্ত করতে লাগলেন। পাশের থেকে একজন লোক এসে বললেন যে এই বাড়িটা আপনার ছেলে আজ সকালে এক ধনী ব্যবসায়ীকে বিক্রি করে দিয়েছে। এই শুনে তিনি সম্বিত ফিরে পেলেন। ভাবতে লাগলেন, এই বাড়িটা এখন আমার না, এটা অন্য কারো সম্পদ। যিনি এতক্ষণ জ্বলন্ত বাড়িটা দেখে চঞ্চল হয়ে উঠেছিলেন, যিনি বাড়িটির সাথে পুড়ে যেতে চেয়েছিলেন, তিনি এখন শান্ত। আর পাঁচটা লোক যেমন বাড়িটাকে জ্বলতে দেখছিল, সেরকম তিনি নীরব দর্শক হয়ে রইলেন।
এরই মধ্যে তার পুত্র এসে উপস্থিত হল। তাকে দেখে তিনি অনেক স্নেহ করতে লাগলেন আর বললেন, তুমি আমার সুযোগ্য পুত্র, তুমি আজ আমার জীবন রক্ষা করেছ, ভগবান তোমার মঙ্গল করুন। তখন পুত্র বলল, সে বাড়িটি বিক্রি করার জন্য কথা বলতে গিয়েছিল ঠিকই, কিন্তু এখনও পাকা কথা হয়নি। এই শুনে তিনি আবারও বিচলিত হতে লাগলেন। দুঃখে ব্যাকুল হয়ে তিনি বুক চাপড়াতে লাগলেন। এই গল্পে ব্যক্তি এক, বাড়ি এক, কিন্তু যখন সেটা অপরের তখন বাড়িটির ধ্বংসে কোনো রূপ কষ্ট নেই, কিন্তু যখনই সেটা নিজের তখনই দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। আমাদের জীবনেও যাকে আপনি নিজের ভাববেন, বেঁচে থাকার কারণ হিসেবে যাকে ভেবে নেবেন, সেটাই আপনাকে কষ্ট দেবে, সেটাই আপনাকে খুব দুঃখ দেবে। গীতার দ্বিতীয় উপদেশ হল, আপনার কর্মের ফল আপনাকে ভোগ করতেই হবে। যদি ভালো কর্ম করে থাকেন তাহলে আপনার জ্ঞানত বা অজ্ঞানত আপনার অসময়ে মুশকিল আসান হবে। আর যদি খারাপ কাজ করেন, যদি পাপ কাজ করেন, তাহলে ফলও আপনাকে অবশ্যই ভোগ করতে হবে। কোনো ব্যক্তি যদি কোনো পাপ কাজ করে, সে যত লুকিয়েই হোক না কেন বা যত চালাকির সাথেই হোক না কেন, পাপের ফল তাকে পেতেই হবে। বলা হয় পরম আত্মা ভগবান আপনার প্রতিটি কর্ম অবলোকন করেন এবং হিসাব রাখেন। ভালো কর্ম করলে অবশ্যই ভালো ফল পাবেন, আর খারাপ করলে সেই কর্মফল আপনার জীবনকে নষ্ট করে দেবে। আবারও একটি ঘটনা বলছি, যাতে আপনারা সহজে এই উপলব্ধিটি বুঝতে পারেন। পুরাকালে একটি গ্রামে দুই বন্ধু বাস করত। তারা গ্রামে যা উপার্জন করছে তা দিয়ে সংসার চালনা করা অসম্ভব হয়ে উঠেছে। তাই তারা স্থির করল যে অর্থ উপার্জনের জন্য শহরে গিয়ে ব্যবসা করবে, আর যা উপার্জন হবে তা তারা অর্ধেক অর্ধেক ভাগ করে নেবে। সেই মতো শহরে গিয়ে তারা ব্যবসা করতে লাগল এবং কিছুদিনের মধ্যেই তারা যথেষ্ট অর্থ উপার্জন করল। এবার তারা স্থির করল যে অনেক অর্থ উপার্জন হয়েছে, তাই তারা গ্রামে ফিরে গিয়ে পরিবারের সাথে জীবন অতিবাহিত করবে। কিছুদূর অতিক্রম করার পর বিশ্রাম নেবার জন্য তারা এক জঙ্গলে এসে উপস্থিত হল। এক বন্ধু অপর বন্ধুকে বলল যে আমি উপার্জিত বিপুল ধনরাশি পাহারা দিচ্ছি, আর তুমি জঙ্গলের বাইরে গিয়ে কিছু খাদ্যদ্রব্যের ব্যবস্থা করো। খাদ্যের সন্ধানে গিয়ে অপর বন্ধুটির মনে পাপ বুদ্ধির উদয় হল। সে ভাবল, যদি সে তার বন্ধুকে হত্যা করে তাহলে সে পুরো ধনসম্পদের অধিকারী হবে, না হলে সে অর্ধেক ধনসম্পদ পাবে। সেই মতো সে বন্ধুকে খাবারের সাথে বিষ মিশিয়ে দিল এবং সেখানেই বন্ধুটির মৃত্যু হল। সম্পূর্ণ অর্থ নিয়ে অপর বন্ধুটি খুশি মনে গ্রামের দিকে অগ্রসর হল। গ্রামে গিয়ে সে সুখে শান্তিতে বসবাস করতে লাগল। কিন্তু এই শান্তি তার বেশিদিন স্থায়ী হল না। কিছুদিন পরে বন্ধুটির এক পুত্র সন্তানের জন্ম হল। জন্মের পর থেকেই শিশুটি বিভিন্ন রোগে জর্জরিত হয়ে ওঠে।
তার চিকিৎসার জন্য সেই ব্যক্তিটির জমানো সমস্ত অর্থ শেষ হয়ে যায়। এরপর শিশুটি একটু বড় হলে ব্যক্তিটি শিশুটিকে জিজ্ঞাসা করল, বাবা, তোর অসুখ কেন করে? আমার জীবনের সমস্ত সঞ্চয় তোর চিকিৎসার জন্য খরচ করে ফেললাম, তাও তুই সুস্থ হলি না। চিকিৎসকরাও তোর রোগের কারণ ধরতে পারল না। তখন শিশুটি বলে, আমি তোর সন্তান নই, আর তুই আমার পিতা নোস। আমি হলাম তোর সেই বন্ধু যাকে তুই জঙ্গলে বিষাক্ত খাবার খাইয়ে হত্যা করেছিলি। তাই প্রতিশোধ নেওয়ার জন্য আমি তোর পুত্ররূপে তোর বাড়িতে এসেছিলাম। এখন আমার প্রতিশোধ নেওয়া হয়ে গেছে, তাই আমার জীবন এখানেই শেষ হলো। এই গল্পটি থেকে আমরা উপলব্ধি করতে পারি যে কোনো ব্যক্তি যদি পাপ করে, তা সে যত কৌশল অবলম্বন করেই হোক না কেন, সেই অপকর্মের ফল তাকে ভোগ করতেই হবে। কর্ম করার পর কর্মফল ভোগ না করে কখনোই ছাড়া পাওয়া সম্ভব নয়। গীতার তৃতীয় উপদেশ হল, যে ব্যক্তি নিজের রক্ষা নিজেই করতে পারে না, সেই ব্যক্তিকে ভগবানও রক্ষা করতে পারেন না। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে অর্জুন, সর্বদা আমাকে স্মরণ করবে আর যুদ্ধও করবে। অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, এই যুদ্ধ তো কিছুদিনের মধ্যেই শেষ হয়ে যাবে, আর আপনি বলছেন আমাকে সর্বদা স্মরণ করতে, এর অর্থ কি? তখন শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করলেন যে এই জীবনটাই একটা যুদ্ধক্ষেত্র, এখানে সুখ দুঃখ চলতেই থাকে। ভগবান কৃষ্ণ কিন্তু অর্জুনকে এটা বলেননি যে তুমি চুপ করে বসে থাকবে আর আমি যুদ্ধ করব। তিনি বলেছেন যুদ্ধ অর্জুনকেই করতে হবে, ভগবান শুধু তাকে ক্ষমতা দেবে, প্রেরণা দেবে। তেমনি আমাদের জীবনেও আমরা যদি ভগবান সবকিছু করে দেবে বলে বসে থাকি, তাহলে কিছুই হবে না। কেননা অলস ব্যক্তিকে দেখে তো ভগবানও ভীত হয়ে পড়েন। তাই এই জগতে সংসারের সব লড়াই আমাদেরকেই লড়তে হবে। ভগবানকে শুধুই স্মরণ করুন আর এটা বলুন যে হে ভগবান, তুমি আমাদের সাহস দান করো, আমাদের শক্তি দান করো, আমাদের বুদ্ধি দান করো, আমাদের বিবেক দান করো। ভগবান আপনাকে শরীর দিয়েছে, শক্তি দিয়েছে, বুদ্ধি দিয়েছে, তাই আপনার রক্ষা আপনাকেই করতে হবে। গীতার চতুর্থ উপদেশ হল, যে আপনার সাথে খারাপ করবে, অধর্ম করবে, তাকে অবশ্যই শাস্তি দিন। যদি তাকে সহ্য করেন, সে আপনার উপর আবারও আঘাত করবে। আপনি যদি তাকে সহ্য করেন, তাহলে সেই পাপে আপনিও ভাগিদার হয়ে যাবেন। মহাভারতের যুদ্ধে অর্জুন শ্রীকৃষ্ণকে বলতে লাগলেন যে যাদের বিরুদ্ধে আমি যুদ্ধ করতে যাচ্ছি, এরা সবাই আমার ভাই, আমার গুরুজন। এদের বিরুদ্ধে আমি কিভাবে অস্ত্র উত্তোলন করব, কিভাবে তাদের সাথে যুদ্ধ করব? তখন শ্রীকৃষ্ণ বললেন, যে তুমি যাদের ভাই বলে আপন ভাবছ তারা এখন তোমার শত্রু। তারা পাপের পক্ষে দাঁড়িয়ে যুদ্ধ করছে। এই পাপের যদি বিনাশ না করো তাহলে সমাজেরও পাপ বাড়তে থাকবে। এরকম আমাদের জীবনেও কেউ যদি আপনাকে আঘাত করে, আপনার বিরুদ্ধে অধর্ম করে, তাহলে অবশ্যই আপনাকে তার বিরুদ্ধাচরণ করতে হবে। আপনি যদি প্রতিবাদ না করেন তাহলে সেই পাপী আপনাকে দুর্বল ভেবে আবারও আঘাত করবে। তাই কেউ যদি আপনার সাথে খারাপ কিছু করে তাহলে আপনাকে তার প্রতিবাদ করা উচিত, আপনার রুখে দাঁড়ানো উচিত। গীতার পঞ্চম উপদেশ হল, অলস ব্যক্তি কখনো কিছু লাভ করতে পারে না। অনেকে শুধুমাত্র মূল্যবান গাড়ি, মূল্যবান বাড়ি অথবা পৃথিবী ভ্রমণের স্বপ্নই দেখে যান, কিন্তু এগুলি পূরণ করার জন্য যেটা করা প্রয়োজন সেটাই করেন না। স্বপ্ন দেখা খুবই সহজ, কিন্তু সেটা বাস্তবায়িত করতে যে পরিশ্রমের প্রয়োজন সেটা সকলের দ্বারা হয় না। যদি জীবনে কিছু পেতে চান তাহলে অলসতাকে জীবনের কাছে আসতে দেবেন না। অলস ব্যক্তি জীবনে তো কিছু করতেই পারে না, আর যেটা আছে সেটাও হারিয়ে ফেলেন। গীতার ষষ্ঠ উপদেশ হল, কোনো ব্যক্তির কখনো কোনো জিনিসের ওপর অতিরিক্ত মোহ করা উচিত নয়। যে জিনিসের উপর আপনি বেশি মোহ করেন, যে জিনিসের উপর আপনার মায়া সবথেকে বেশি, সেই জিনিস থেকে আপনি সবথেকে বেশি কষ্ট পাবেন। এর জন্য আপনাকে অনেক অপমান সহ্য করতে হতে পারে, আর কিছু কিছু সময় তো আপনার অপমানটাও আপনার চোখে পড়বে না, যে কেউ আপনাকে অপমান করছে যাকে আপনি এতটা কাছের ভাবেন। সত্যি মিথ্যা বিচার করার ক্ষমতাও আপনার হারিয়ে যায়, সে আপনি যত কষ্টই পান। তাই আপনি যদি কোনো মানুষকে চিনতে চান বা তাকে বুঝতে চান, তাহলে তার উপর আপনার মোহ শীঘ্র ত্যাগ করুন, তাহলে আপনি খুব ভালোভাবে তাকে বুঝতে পারবেন। বাস্তবে সম্পর্ক কখনো দুঃখ দেয় না, দুঃখ দেয় মোহ, মায়া। আর মোহ না থাকলে দুঃখ কিসের? তাই যেদিন আপনি মোহ ত্যাগ করতে পারবেন সেদিন কোনো সম্পর্ক থেকেই আপনার দুঃখ হবে না। গীতার সপ্তম উপদেশ হল যে আপনার আপনজনই আপনার পরম শত্রু। আপনার আপনজনই আপনাকে ধোঁকা দেবে, কারণ আপনার আপনজনই জানেন আপনার দুর্বলতা, আর সেই দুর্বলতার সুযোগ নিয়েই আপনজনই আপনার ক্ষতি করবে। আপনার আপনজনই সর্বদা চিন্তা করে আপনার দুর্বল জায়গা কোনটি, কিভাবে আপনাকে সমাজে ছোট করা যায়, কিভাবে আপনার ক্ষতি করা যায়। বাইরের কোনো ব্যক্তি আপনার ক্ষতি করতে পারবে না, কারণ আপনাকে তো তারা ঠিকভাবে জানেই না। ক্ষতি করবে আপনার নিজের লোক, খুব কাছের লোক, আপনার আপনজন। মহাভারতের যুদ্ধ কিন্তু দুই দেশের মধ্যে হয়নি, বরং একই পরিবারের মধ্যে হয়েছিল। নিজেদের পরিবারের ভাইয়ের সাথে হয়েছিল। সবাই একই পরিবারের দুই ভাই ছিলেন। সব লড়াই ঘরের মধ্যেই হয়, বাইরে কে লড়াই করবে আপনার সাথে? বাইরের লোক তো ঠিকভাবে জানেই না আপনাকে। লড়াইয়ের সূত্রপাত ঘরের মধ্যেই শুরু হয়। আপনাকে আঘাত শুধুমাত্র আপনার আপনজনেরাই করতে পারে, আপনার ঘরের লোকই করতে পারে।
গীতার অষ্টম উপদেশ হল, আপনি বর্তমানে বাঁচুন। কাল কি হবে সেটা না ভেবে আজ কি হচ্ছে সেটার বিষয়ে নজর দিন। কালকের চিন্তা ছেড়ে দিন। যে ব্যক্তি কালকের কথা চিন্তা করে সে আজ দিনটার আনন্দ অনুভব করতে পারে না। অতীত ও ভবিষ্যতের কথা ভাবলে জীবনে কোনোদিন সুখ পাবেন না। সুখ আসবে তখনই যখন আপনি অতীত ও ভবিষ্যতের কথা ভুলে বর্তমানকে আপন করে নেবেন, বর্তমানের আনন্দ অনুভব করবেন। অতীতকাল ও ভবিষ্যৎকালের কোনো বাস্তবিক অস্তিত্ব নেই, এ শুধু আপনার মস্তিষ্কের স্মৃতি হিসেবেই থেকে যায়। বাস্তব হলো আজ, যেটা আপনি এই মুহূর্তে অতিবাহিত করছেন। যদি আপনি অতীত ও ভবিষ্যতের মধ্যে আটকে থাকেন, মনে রাখবেন তাহলে আপনি কোনো দিনই জীবনে সুখের অধিকারী হবেন না। সুখ তখনই আসবে যখন আপনি বর্তমানকালে বাঁচতে শিখবেন। গীতার নবম উপদেশ হল স্বধর্ম নিধনম শ্রেয়, পরাধর্ম ভয়াবহ। অর্থাৎ যে কর্ম আপনার উপযোগী সেই কর্মই করুন। যেটা আপনার উপযোগী নয়, যেটা অন্যরা করছে, সেই কর্ম কখনোই করবেন না। অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন, এই ভয়ঙ্কর যুদ্ধের থেকে সন্ন্যাস গ্রহণ করে চলে যাওয়া অনেক ভালো। এই কথার উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, সন্ন্যাসী হওয়া তোমার ধর্ম নয়, তোমার ধর্ম যুদ্ধ করে পাপের বিনাশ করা। তুমি ক্ষত্রিয়, তোমার কর্ম অধর্মের বিনাশ করে ধর্মের রক্ষা করা। এই রকম প্রত্যেক মানুষেরই ভিন্ন কর্ম থাকে, কখনোই অন্য কর্ম করা উচিত নয়। সকলেই করছে তাই আমিও করছি, এরকম করা কখনোই উচিত নয়। সবাই যেটা করছে সেটা যদি আপনিও করতে যান তাহলে আপনিও তাদের মধ্যে হারিয়ে যাবেন। কিন্তু যদি সেটা করেন যেটা আপনাকে শোভা পায়, যে কাজে আপনার প্রতিভা আছে, তাহলে আপনি সমাজের ভিড়েও খ্যাতি লাভ করবেন। গীতার দশম উপদেশ হল, কখনো নিজের ওপর এমন কোনো খারাপ অভ্যাস লাগতে দেবেন না যাতে আপনার সবকিছু বরবাদ হয়ে যায়। মহাভারতে যুদ্ধের জন্য একাধারে কিন্তু জুয়া খেলাকেই দায়ী করা যায়। এমন একটা খেলার নেশা যেখানে যুধিষ্ঠির নিজের ভ্রাতা সকলকে বাজি রেখেছেন, এমনকি নিজের স্ত্রীকেও বাজি রেখেছেন। জয়লাভের এই নেশাতে নিজের সব কিছু হারিয়ে ফেললেন। এই রকমই আমাদের জীবনেও যদি কোনো খারাপ অভ্যাস থাকে, সেটা কোনো মাদকদ্রব্য হতে পারে, মূল্যবান গাড়ি, মূল্যবান বাড়ি হতে পারে, এছাড়াও যে কোনো খারাপ অভ্যাস থেকে যদি আপনি সংযত না হন তাহলে সব কিছু শেষ হয়ে যাবে। তাই অনুরোধ করব, কোনো খারাপ অভ্যাস আপনাকে শেষ করার আগেই আপনি নিজে সেই অভ্যাসগুলোকে শেষ করে দিন। যদি আপনি দৃঢ়প্রতিজ্ঞভাবে গীতার এই দশ উপদেশ শ্রবণ করেন এবং জীবনে প্রয়োগ করেন, তাহলে যত কঠিন সময়ই আসুক না কেন সঠিক পথের সন্ধান আপনি অবশ্যই পাবেন।
প্রিয় বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করবেন আর পারলে ভিডিওটি শেয়ার করবেন। আরও এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যদি আপনার কোনো মতামত থেকে থাকে তাহলে কমেন্ট করে আমাদের অবশ্যই জানান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।